প্রত্যেকটা ক্ষেত্রে এই যে বন্যার্ত যারা আছেন তাদের পাশে রিমার্ক হারল্যান্ড কিন্তু অনেক দিন ধরে আমরা কাজ করে যাচ্ছি। আমরা।
এবার শাকিব খানের হয়ে মুখ খুললেন, চরম থেকে চরম উচিত জবাব দিলেন নায়ক ইমন। আপনারা সকলে জানেন শাকিব খানের হারল্যান্ড কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর না সরি ম্যানেজার হিসাবে উনি কিংবা সিইও কোনো একটা পদে ইমন ভাই নিয়োজিত আছেন। সে ইমন ভাই কিন্তু আজকে চ্যানেলে এক সাক্ষাৎকারে রীতিমতো বোমা ফাটিয়ে দিয়েছে। সো যারা বলছে যে শাকিব খান দান করে না, শাকিব খান কিছু দিচ্ছে না, শাকিব খান শুধু নিজে নিতে জানে দিতে জানে না, সো তাদের জ্ঞাতার্থে বলতে চাই ভাই, আমি আগেও বলছি, আমার পরপর দুইটা ভিডিওতে বলছি, শাকিব খান কখনো দান এইভাবে করে, এই হাতে দান করছে, এই হাত টের পায় না, এইভাবে দান করে। সো তারপরেও যেহেতু তোদের কিংবা তোমাদের এত কোলাহল, এত খাউজানি, তোমাদের জন্য এই ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আপনারা সকলে জানেন বাংলাদেশের ফেনী, নোয়াখালী, ফেনী, সিলেট, কুমিল্লা আরো বেশ কয়েকটা জেলাতে মানে ভয়াবহ আকারে বন্যা ধারণ করেছে, কিংবা ইন্ডিয়ার বাঁধ খুলে দেওয়াতে রীতিমতো বাংলাদেশের সেই অঞ্চলভিত্তিক এলাকাগুলো কিংবা সেই থানা, সেই জেলাগুলো খুব বাজে অবস্থা, খুব ডিজাস্টার হয়েছে। মোটামুটি 1 কোটিরও উপরে লোক ঘরবন্দি অর্থাৎ পানিবন্দী হয়ে পড়েছে। তো সেখান থেকে যেহেতু সবাই এগিয়ে আসতেছে, সবাই যে যার মতো এগিয়ে আসছে, যার যতটুকু সামর্থ্য আছে, সেলিব্রিটি বলেন, ক্রিকেটার বলেন, সাধারণ আমজনতা বলেন, যে যার সবাই যে যার মতো সামর্থ্য অনুযায়ী তারা আগে আসছে। এখানে শাকিব খান কেন আগে আসলো না? বাংলাদেশের একটা নাম করে স্টার, যার পরে আর কোনো মানে জনপ্রিয় তারকা আসবে না বাংলাদেশে, হবে না, পসিবিলিটি নাই, সে কেন মানে এগিয়ে আসলো না এই বাংলাদেশের ক্লান্তি সময়টায়? তাদেরকে বলতে চাই, শাকিব খানের রিমার্ক হারল্যান্ড স্টোরের কোম্পানি, শাকিব খানের যে কোম্পানি আছে সেখান থেকে মোটা অঙ্কের একটা টাকা অলরেডি ডোনেট করে দেওয়া হয়েছে। শাকিব খানের ব্যক্তিগত ফান্ড, ব্যক্তিগত তহবিল থেকেও অলরেডি মোটা অঙ্কের একটি টাকা শাকিব খান বরাবর যে ফাউন্ডেশনকে দিয়ে থাকে, আমাদের একজন শেখ, নামটা নাই বা বললাম, সেই ফাউন্ডেশন অলরেডি দিয়ে দিয়েছে। রিমার্ক হারল্যান্ড স্টোর থেকে যে ব্যাপারটা যে প্রিপেয়ার হচ্ছে, তারা খুব শীঘ্রই, শাকিব খানের কোম্পানি খুব শীঘ্রই নোয়াখালী, ফেনীতে, সিলেটে, কুমিল্লাতে বিভিন্ন যেসব এলাকা হচ্ছে বন্যা প্লাবিত হয়ে গেছে, যেসব এলাকায় হচ্ছে মানুষ পানিবন্দী হয়ে আছে, সেসব এলাকায় খুব শীঘ্রই রিমার্ক হারল্যান্ডের তরফ থেকে ত্রাণ পৌঁছে যাবে খুব শীঘ্রই। সো যারা বলছেন যে শাকিব খান দান করছে না, শাকিব খান চুপ কেন, শুধু নিতে জানে, পারিশ্রমিক 20 লাখ থেকে 1 কোটি করে ফেলাইছে, 2 কোটি করে ফেলাইছে, সে দিচ্ছে না কেন? সো শাকিব খান সম্বন্ধে আগে জানেন, শাকিব খান সম্বন্ধে আগে বোঝেন, শাকিব খান সম্বন্ধে আগে রিসার্চ করেন, দেন তারপরে আপনি আপনার অ্যান্সারটা পেয়ে যাবেন। শাকিব খান সবসময়, আমি আবারও পূর্বের কথা রেজ করতে চাই, যেই ব্যক্তির অধীনে একটা মাদ্রাসা চলে, একটা এতিমখানা চলে, একটা মসজিদ চলে, একদম মেনটেনেন্স কস্ট থেকে শুরু করে বেতন থেকে শুরু করে খাওয়া দাওয়া সকল কিছু যার অর্থায়নে চলে, সেই ব্যক্তি দেশের তো বাজে সিচুয়েশনে দান করবে না, সেটা কি হতে পারে নাকি? এটা আমার একটা কথা ছিল। আমি বারবার আমি এই আজকে তিনটে ভিডিও আমার মনে হয় না যায় পরবর্তী ভিডিওতে বানানো লাগবে, বাট তারপরে কিছু লোকের খাওয়াজনির জন্য এই ভিডিওটা বানাইতেছি, নাহলে বানাইতাম না, আমি সত্যি কথা বানাতাম না। সো এই যে একটা ব্যক্তি সম্বন্ধে না জেনে না বুঝে কথা বলা, না জেনে না বুঝেই স্টেটমেন্ট দেওয়া, এগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। বাংলাদেশের কত মানুষ আছে দান করে বলে না, অনেক মানুষ আছে। আমার চোখে দেখা আমার একজন ভাই আছে আমেরিকাতে থাকে, জানেন না, মানে অনেক মানুষ আছে দান করে, তারা হচ্ছে বলে না, প্রকাশ করতে চায় না, প্রকাশ করতে চায় না। সো শাকিব খান তো বাংলাদেশের একজন মানে কি বলে এটাকে, the king of king, কিংদের king, রাজাদের রাজা বাংলাদেশের জন্য, যার পরে আর জনপ্রিয় কোনো তারকা হবে না, যার অধীনে মসজিদ মাদ্রাসা এতিমখানা চলে, যার অর্থায়নে চলে, সে নাকি হচ্ছে এই বন্যা প্লাবিত মানুষদের পাশে দাঁড়াবে না। এটা কি হয়? এটা কি পসিবল? সেই ঠুনকো যারা সাংবাদিক আছেন তারা আসলে কিছু ভিউ নেওয়ার জন্য এই কাজগুলো করে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অপিনিয়ন, ব্যক্তিগত স্টেটমেন্ট। বাট এটা নিয়ে অনেকেই হচ্ছে মানে নানা রকম ট্রল করতে পারেন, নানা রকম কথা বলতে পারেন, বলেন ভাই, আমার কোনো অসুবিধা নাই। বাট যেটা বাস্তব, যেটা সত্যি, যেটা প্রমাণিত সেটাই বললাম। শাকিব খান বরাবরই দানবীর ছিলেন, এখনো দান করছেন, ভবিষ্যতে করবেন, করে যাবেন। কিন্তু এই ব্যক্তিটা সবসময় গোপনে গোপনে দান করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, দেখিয়ে প্রকাশ্যে ঢাকঢোল পিটিয়ে সেলফি তুলে দান করাটা উনি পছন্দ করেন না। এটা উনি আগেও বেশ কয়েকবার বলে দিয়েছে। সো সেখান থেকে আপনাদের তো অ্যাটলিস্ট যারা শাকিব খানের সমালোচনা করছেন তাদের তো অ্যাটলিস্ট রিসার্চ করা উচিত, রিসার্চটা যে না ঠিক আছে দেখি এই ব্যক্তি সম্বন্ধে একটু ঘাঁটি যে উনি আসলে দান টান করে কিনা। উনি কিন্তু কোভিড অলরেডি একটা লাইভে এসে বলে দিয়েছিল করোনার সময় যে আমি কিন্তু এগুলো বিশ্বাস করি না যে হচ্ছে ঢাকঢোল পিটিয়ে দান করতে হবে। সো সেখান থেকে এটা ওনার ব্যক্তিগত পার্সোনালিটি, সো ওনাকে ওনার ব্যক্তিগত জায়গায় থাকতে দেন না, বাট আপনারা বাধ্য করতেছেন, আপনারা জোর করতেছেন এই ব্যক্তিটাকে অনলাইনে আসতে। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি কথা বলে বলবেন, বেশি কথা বলে ভিডিও অনেক লং হয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এবার শাকিব খানের হয়ে মুখ খুললেন, চরম থেকে চরম উচিত জবাব দিলেন নায়ক ইমন। আপনারা সকলে জানেন শাকিব খানের হারল্যান্ড কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর না সরি ম্যানেজার হিসাবে উনি কিংবা সিইও কোনো একটা পদে ইমন ভাই নিয়োজিত আছেন। সে ইমন ভাই কিন্তু আজকে চ্যানেলে এক সাক্ষাৎকারে রীতিমতো বোমা ফাটিয়ে দিয়েছে। সো যারা বলছে যে শাকিব খান দান করে না, শাকিব খান কিছু দিচ্ছে না, শাকিব খান শুধু নিজে নিতে জানে দিতে জানে না, সো তাদেরকে যথার্থে বলতে চাই ভাই, আমি আগেও বলছি, আমার পরপর দুইটা ভিডিওতে বলছি, শাকিব খান কখনো দান এইভাবে করে, এই হাতে দান করছে, এই হাত টের পায় না, এইভাবে দান করে। সো তারপরেও যেহেতু তোদের কিংবা তোমাদের এত কোলাহল, এত খাউজানি, তোমাদের জন্য এই ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আপনারা সকলে জানেন বাংলাদেশের ফেনী, নোয়াখালী, ফেনী, সিলেট, কুমিল্লা, আরো বেশ কয়েকটা জেলাতে মানে ভয়াবহ আকারে বন্যা ধারণ করেছে, কিংবা ইন্ডিয়ার বাঁধ খুলে দেওয়াতে রীতিমতো বাংলাদেশের সেই অঞ্চলভিত্তিক এলাকাগুলো কিংবা সেই থানা, সেই জেলাগুলো খুব বাজে অবস্থা, খুব ডিজাস্টার হয়েছে। মোটামুটি 1 কোটিরও উপরে লোক ঘরবন্দি অর্থাৎ পানিবন্দী হয়ে পড়েছে। তো সেখান থেকে যেহেতু সবাই এগিয়ে আসতেছে, সবাই যে যার মতো এগিয়ে আসছে, যার যতটুকু সামর্থ্য আছে, সেলিব্রিটি বলেন, ক্রিকেটার বলেন, সাধারণ আমজনতা বলেন, যে যার সবাই যে যার মতো সামর্থ্য অনুযায়ী তারা আগে আসছে। এখানে শাকিব খান কেন আগে আসলো না? বাংলাদেশের একটা নাম করে স্টার, যার পরে আর কোনো মানে জনপ্রিয় তারকা আসবে না বাংলাদেশে, হবে না, পসিবিলিটি নাই, সে কেন মানে এগিয়ে আসলো না এই বাংলাদেশের ক্লান্তি সময়টায়? তাদেরকে বলতে চাই, শাকিব খানের রিমার্ক হারল্যান্ড স্টোরের কোম্পানি, শাকিব খানের যে কোম্পানি আছে সেখান থেকে মোটা অঙ্কের একটা টাকা অলরেডি ডোনেট করে দেওয়া হয়েছে। শাকিব খানের ব্যক্তিগত ফান্ড, ব্যক্তিগত তহবিল থেকেও অলরেডি মোটা অঙ্কের একটি টাকা শাকিব খান বরাবর যে ফাউন্ডেশনকে দিয়ে থাকে, আমাদের একজন শেখ, নামটা নাই বা বললাম, সেই ফাউন্ডেশন অলরেডি দিয়ে দিয়েছে। রিমার্ক হারল্যান্ড স্টোর থেকে যে ব্যাপারটা যে প্রিপেয়ার হচ্ছে, তারা খুব শীঘ্রই, শাকিব খানের কোম্পানি খুব শীঘ্রই নোয়াখালী ফেনীতে, সিলেটে, কুমিল্লাতে বিভিন্ন যেসব এলাকা হচ্ছে বন্যা প্লাবিত হয়ে গেছে, যেসব এলাকায় হচ্ছে মানুষ পানিবন্দী হয়ে আছে, সেসব এলাকায় খুব শীঘ্রই রিমার্ক হারল্যান্ডের তরফ থেকে ত্রাণ পৌঁছে যাবে খুব শীঘ্রই। সো যারা বলছেন যে শাকিব খান দান করছে না, শাকিব খান চুপ কেন, শুধু নিতে জানে, পারিশ্রমিক 20 লাখ থেকে 1 কোটি করে ফেলাইছে, 2 কোটি করে ফেলাইছে, সে দিচ্ছে না কেন? সো শাকিব খান সম্বন্ধে আগে জানেন, শাকিব খান সম্বন্ধে আগে বোঝেন, শাকিব খান সম্বন্ধে আগে রিসার্চ করেন, দেন তারপরে আপনি আপনার অ্যান্সারটা পেয়ে যাবেন। শাকিব খান সব সময়, আমি আবারও পূর্বের কথা রেজ করতে চাই, যেই ব্যক্তির অধীনে একটা মাদ্রাসা চলে, একটা এতিমখানা চলে, একটা মসজিদ চলে, একদম মেনটেন্যান্স কস্ট থেকে শুরু করে বেতন থেকে শুরু করে খাওয়া দাওয়া সকল কিছু যার অর্থায়নে চলে, সেই ব্যক্তি দেশের তো বাজে সিচুয়েশনে দান করবে না, সেটা কি হতে পারে নাকি? এটা আমার একটা কথা ছিল। আমি বারবার আমি এই আজকে তিনটা ভিডিও আমার মনে হয় না যায় পরবর্তী ভিডিওতে বানানো লাগবে, বাট তারপরে কিছু লোকের খাওয়াজনের জন্য এই ভিডিওটা বানাইতেছি, নাহলে বানাইতাম না, আমি সত্যি কথা বানাতাম না। সো এই যে একটা ব্যক্তি সম্বন্ধে না জেনে না বুঝে কথা বলা, না জেনে না বুঝেই স্টেটমেন্ট দেওয়া, এগুলো থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। বাংলাদেশের কত মানুষ আছে দান করে বলে না, অনেক মানুষ আছে। আমার চোখে দেখা আমার একজন ভাই আছে আমেরিকাতে থাকে, জানেন না, মানে অনেক মানুষ আছে দান করে, তারা হচ্ছে বলে না, প্রকাশ করতে চায় না, প্রকাশ করতে চায় না।
সো শাকিব খান তো বাংলাদেশের একজন মানে কি বলে এটাকে, the king of king, কিংদের king, রাজাদের রাজা বাংলাদেশের জন্য, যার পরে আর জনপ্রিয় কোনো তারকা হবে না, যার অধীনে মসজিদ মাদ্রাসা এতিমখানা চলে, যার অর্থায়নে চলে, সে নাকি হচ্ছে এই বন্যা প্লাবিত মানুষদের পাশে দাঁড়াবে না। এটা কি হয়? এটা কি পসিবল? সেই ঠুনকো যারা সাংবাদিক আছেন তারা আসলে কিছু ভিউ নেওয়ার জন্য এই কাজগুলো করে। এটা হচ্ছে আমার ব্যক্তিগত অপিনিয়ন, ব্যক্তিগত স্টেটমেন্ট। বাট এটা নিয়ে অনেকেই হচ্ছে মানে নানা রকম ট্রল করতে পারেন, নানা রকম কথা বলতে পারেন, বলেন ভাই, আমার কোনো অসুবিধা নাই। বাট যেটা বাস্তব, যেটা সত্যি, যেটা প্রমাণিত সেটাই বললাম। শাকিব খান বরাবরই দানবীর ছিলেন, এখনো দান করছেন, ভবিষ্যতে করবেন, করে যাবেন। কিন্তু এই ব্যক্তিটা সবসময় গোপনে গোপনে দান করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, দেখিয়ে প্রকাশ্যে ঢাকঢোল পিটিয়ে সেলফি তুলে দান করাটা উনি পছন্দ করেন না। এটা উনি আগেও বেশ কয়েকবার বলে দিয়েছে। সো সেখান থেকে আপনাদের তো অ্যাটলিস্ট যারা শাকিব খানের সমালোচনা করছেন তাদের তো অ্যাটলিস্ট রিসার্চ করা উচিত, রিসার্চটা যে না ঠিক আছে দেখি এই ব্যক্তি সম্বন্ধে একটু ঘাঁটি যে উনি আসলে দান টান করে কিনা। উনি কিন্তু কোভিড অলরেডি একটা লাইভে এসে বলে দিয়েছিল করোনার সময় যে আমি কিন্তু এগুলো বিশ্বাস করি না যে হচ্ছে ঢাকঢোল পিটিয়ে দান করতে হবে। সো সেখান থেকে এটা ওনার ব্যক্তিগত পার্সোনালিটি, সো ওনাকে ওনার ব্যক্তিগত জায়গায় থাকতে দেন না, বাট আপনারা বাধ্য করতেছেন, আপনারা জোর করতেছেন এই ব্যক্তিটাকে অনলাইনে আসতে। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বেশি কথা বলে বলবেন, বেশি কথা বলে ভিডিও অনেক লং হয়ে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।